প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, সবাইকে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তোমরা যেভাবে আমার ভিডিওগুলো তোমরা দেখছো, যা আমি ভিউ পাচ্ছি, আমার চ্যানেলের বয়স খুব কম, তবু যে পরিমাণে আমি ভিউ পাচ্ছি খুব ভালো লাগছে তোমাদের ভিউ দেখে। তো যাই হোক, এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করবে আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিবে যদি না করে থাকো, আর অবশ্যই ভিডিওগুলো লাইক ও শেয়ার করে দিবে। তো কথা না বাড়িয়ে আমি আজকের যে বিষয়টি, যে টপিকসটি, সেই নিয়ে বলছি এবং অঙ্কটিতে সরাসরি চলে যাচ্ছি। দেখো, এই অঙ্কটিও কিন্তু ওই ত্রৈরাশিক নিয়মেরই একটি অঙ্ক। এর আগের ভিডিওতে আমি কয়েকটি ত্রৈরাশিক নিয়মের অঙ্ক দেখিয়ে দিয়েছি কিভাবে করতে হয়। তবু এই অঙ্কটিতেও মানে হয়তো হতে পারে এমন যে অনেকেই তোমরা আগের ভিডিওগুলো দেখোনি, তাই আমি শুরু থেকেই শেখাচ্ছি আবার যে ত্রৈরাশিক নিয়ম কি, এই নিয়মের অঙ্কগুলো কিভাবে করতে হয়, সব কিছুই। তো দেখো, প্রথমে আমি অঙ্কটি পড়ছি। অঙ্কটিতে লেখা আছে যে গোপালনগরের একটি কারখানায় 14 জন তাঁতি 12 দিনে 210টি শাড়ি বুনতে পারেন। পুজোর সময় 10 দিনের মধ্যে 300টি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এলো। সময় মতো সেই শাড়ি যোগান দিতে হলে আরও কতজন তাঁতি লাগাতে হবে, ঠিক আছে, নিয়োগ করতে হবে, আর কতজন তাঁতি নিয়োগ করতে হবে। তো সে যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে এই অঙ্কটি পড়ার পর আমরা রাশি কটি পেলাম এবং সেই রাশিগুলোর নাম কি কি লিখে দিচ্ছি। প্রথমে আছে যে 14 জন তাঁতি, 14 জন তাঁতি মানে তাঁতি, প্রথমটি হচ্ছে তাঁতি, তাঁতি প্রথম রাশি হল তাঁতি মানে তাঁতির সংখ্যা আর কি। এরপর দিন, এরপরে হচ্ছে দিন, 14 জন তাঁতি 12 দিনে 210টি শাড়ি, তাহলে তৃতীয় রাশিটি হচ্ছে শাড়ি, শাড়ি, তিনটি রাশি পেয়ে গেলাম। এরপর সেই তথ্যগুলো নির্দিষ্ট রাশিতে বসিয়ে দাও। 14 জন তাঁতি মানে তাঁতির ঘরে হবে 14, 12 দিনে মানে দিনের ঘরে হবে 12, 210টি শাড়ি মানে শাড়ির নিচে হবে 210।
এরপরে দেখো পরের লাইনটি কি বলা হয়েছে, পুজোর সময় 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে মানে 12 দিনে করার কথা ছিল, কিন্তু 10 দিনের মধ্যেই করতে হবে। তার মানে দিনের যে রাশি সেটাতে হচ্ছে 10 দিন। এখানে 10 দিনের মধ্যে 300টি শাড়ি, এখানে ছিল 210টি, কিন্তু এখানে হবে 300টি শাড়ি। অর্ডার এলো সময় মতো সেই শাড়ি যোগান দিতে হলে আর কতজন তাঁতি নিয়োগ করতে হবে? তাহলে এখানে তাঁতির সংখ্যা নিচে হবে জিজ্ঞাসা চিহ্ন। এই হলো গণিতের ভাষায় সমস্যাটিকে লেখা। কি হলো? গণিতের ভাষায় সমস্যাটিকে লেখা। অর্থাৎ আমরা রাশিগুলোর নাম লিখে দিলাম, কোন রাশিতে কোন কোন সংখ্যা বসবে সেগুলো বসিয়ে দিলাম। এরপরে আমরা অঙ্কটি করতে শুরু করছি। নিয়মটি হচ্ছে যে যে রাশিতে জিজ্ঞাসা চিহ্নটি বসলো সেই জিজ্ঞাসা চিহ্নের পাশে এক্স বসিয়ে দাও, বা তোমরা জিজ্ঞাসা চিহ্নও রাখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে কাজ হচ্ছে কি না, যে রাশিতে জিজ্ঞাসা চিহ্নটি বা এক্সটি রয়েছে তাকে তোমরা বাই দিয়ে লিখে দাও, মানে উপরের সংখ্যাটি বাই এক্স বা উপরের সংখ্যাটি বাই জিজ্ঞাসা চিহ্ন, এইভাবে লিখে দাও। তাহলে অতএব শর্তানুসারে আমরা বলতে পারি, শর্তানুসারে আমরা বলতে পারি 14 বাই এক্স, এবার সমান দিয়ে দাও। সমান দেওয়ার পরে কিন্তু আসল কাজটি কি না, এই যে তাঁতি যে রাশিটি, সেই তাঁতির রাশির সঙ্গে দিন রাশির কি সম্পর্ক, বা তাঁতি রাশির সঙ্গে শাড়ি রাশির কি সম্পর্ক, এই সম্পর্কটি কিন্তু আমাদের প্রথমে সঠিকভাবে জানতে হবে। এখন সম্পর্কটি কিভাবে জানবো না, সম্পর্কটি জানার উপায় হচ্ছে বিষয়টাকে বারবার তুমি চিন্তা করো। যে ধরে নাও তাঁতি দিন কোনো একটা কাজ দেওয়া হয়েছে তাঁতিগুলোকে, তো তাঁতির সংখ্যা যদি কমে গেল, মনে করো 14 জন তাঁতিকে দিয়ে তুমি কিছু কাজ করাচ্ছিলে, হঠাৎ 14 জন তাঁতির মধ্যে 4 জন হয়তো অসুস্থ হয়ে পড়ে গেল, মানে কমে গেল, তাহলে কি সেই দিনের মধ্যে কাজটি শেষ হবে? আবারও বলছি, লোক সংখ্যা যখন কমে যায় দিনটা কিন্তু বেড়ে যায়, সময়টা কিন্তু বেড়ে যায়, অটোমেটিকলি বাড়বে। লোক সংখ্যা কমে গেলে দিন সংখ্যা বাড়বে, ঠিক আছে। তার মানে এদের মধ্যে কি সম্পর্ক? যদি কমলে কমে বাড়লে বাড়ে হতো তাহলে সরল সম্পর্ক হতো, কিন্তু কমলে বাড়ছে, বাড়লে কমছে, তাঁতির সংখ্যা কমে গেলে দিন সংখ্যা বাড়ছে, মানে বিপরীত ঘটনা ঘটছে, কমলে বাড়ছে, তার মানে এই সম্পর্কটা হবে বিপরীত বা ব্যস্ত।
এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। এই সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাঁতির সঙ্গে দিনের সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, কারণ তাঁতির সংখ্যা যদি কমে যায় দিনের সংখ্যা বেড়ে যাবে, তাঁতির সংখ্যা যদি বেড়ে যায় দিনের সংখ্যা অটোমেটিক্যালি কমে যাবে। তাহলে এটা ব্যস্ত সম্পর্ক। এরপর চলে এসো তাঁতির সঙ্গে শাড়ির কি সম্পর্ক। তাঁতির সঙ্গে শাড়ির কি সম্পর্ক? না, কম তাঁতি থাকলে কম শাড়ি তৈরি হবে, বেশি জন তাঁতি থাকলে বেশি শাড়ি তৈরি হবে। আবারও বলছি, কম তাঁতিতে কম শাড়ি উৎপন্ন হবে, বেশি তাঁতি থাকলে বেশি শাড়ি উৎপন্ন হবে, তৈরি করতে পারবে। তাহলে কমলে কমছে, বাড়লে বাড়ছে, তার মানে এটা সরল সম্পর্ক। তাঁতি এবং শাড়ির মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে আমরা এখানে লিখে দিলাম সরল সম্পর্ক। বাস, কাজ শেষ। মানে কাজ শেষ মানে শেষ হয়নি এখন অঙ্কটি, কিন্তু যেটা জটিল কাজ সেটি কিন্তু শেষ হয়ে গেছে। এরপরে যা কিছু আছে খুব সহজভাবে যে কেউ খুব সহজেই তোমরা করতে পারবে। তাহলে আমরা প্রথমে কি করলাম, যে যে রাশিতে জিজ্ঞাসা চিহ্নটি বসলো সেই রাশির দুটো সংখ্যাকেই উপর বাই নিচ, মানে উপরে 14 নিচে এক্স, নিচে দাঁড়িয়ে দিয়ে দিলাম, বাই দিয়ে দিলাম, তাহলে 14 বাই এক্স সমান দিয়ে থামলাম, থেমে নিয়ে চিন্তা ভাবনা করলাম, এরপর আমরা বসাচ্ছি। তাহলে তাঁতির সঙ্গে দিনের সম্পর্ক ব্যস্ত আমরা আগেই বের করে নিয়েছি। ব্যস্ত হলে কি হয়? নিচ বাই উপর, মানে উপর, এটা উপর বাই নিচ, তো এখানে উপর বাই নিচ হয়ে না হয়ে নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, তাহলে হয়ে যাবে 10 বাই 12। এরপরে গুণ চিহ্ন দিয়ে দাও। এরপর তাঁতির সঙ্গে শাড়ির কি সম্পর্ক? তাঁতির সঙ্গে শাড়ির কি সম্পর্ক? সরল সম্পর্ক। সরল যদি হয় তাহলে এখানে যদি উপর বাই নিচ হয় তাহলে ওখানে হবে উপর বাই নিচ, মানে হবে 210 বাই 300 হয়ে গেল। বা 14 বাই এক্স, বা এরপর তোমরা এই কাজ করতে পারো, এখানে কাটাকাটি করে ছোট করে পারো কিংবা একইবারে করতে পারো। তাহলে 14 বাই এক্সটা না করে এরপর কি করতে হবে, এটাকে বজ্র গুণন করে দাও, এরকমভাবে বজ্র গুণন করে দাও। তার মানে এক্সের সঙ্গে গুণ হবে 10-এর আর 210-এর, তাহলে বা এক্স গুণ 10 গুণ 210 সমান এদিকে গুণ হবে 14 গুণ 12 গুণ 300, 14 গুণ 12 গুণ 300 হয়ে গেল। বা তাহলে এই যে এক্সটাকে আলাদা করে দাও, তাহলে এক্সটাকে আলাদা করে দিলে কি হবে, এক্সের সঙ্গে যেটা গুণ করা আছে সেটা ডান দিকের যে রাশিটি রয়েছে তার নিচে চলে যাবে, তার মানে হয়ে যাবে 14 গুণ 12 গুণ 300 বাই 10 গুণ 210, 10 গুণ 210, এটি হবে এক্সের মান। কাটাকাটি করে দাও, একটা শূন্য দুটা শূন্য, একটা শূন্য দুটা শূন্য, হয়ে গেল 3 7 21, আবার 7 দুগুণে 14, নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে 2 গুণিত 12 মানে কত হয়ে গেল 24। তাহলে এটি হবে এই অঙ্কটির উত্তর, অর্থাৎ 24 দিন সময়, সরি 24 জন তাঁতি দরকার, 24 জন তাঁতির দরকার, মানে আর কতজন ওটার উত্তর কিন্তু এখনো হয়নি। মোট কথা 14 জন তাঁতি যদি 12 দিনে 210টি শাড়ি বুনতে পারে, তাহলে 300টি শাড়ি 10 দিনে বুনতে 24 জন তাঁতির লাগবে, প্রয়োজন হবে। এখন 24 জন তাঁতি মধ্যে আগে থেকে তো 14 জন তাঁতি তো লেগেই আছে, মানে মোট 300টি শাড়ি 10 দিনে করতে 24 জন তাঁতির প্রয়োজন হবে, কিন্তু আগে থেকেই কিন্তু 14 জন তাঁতি কাজে নিযুক্ত আছে। অতএব নতুনভাবে আর কতজন তাঁতি নিয়োগ করতে হবে? নিশ্চয়ই 24 বিযুক্ত 10। অতএব নির্ণেয় উত্তর হবে, নির্ণেয় উত্তর হবে 24 মাইনাস 14 সমান 10 জন। 10 জন তাঁতি লাগবে। তাহলে কিন্তু ওই পুজোর মরশুমে কি করতে বলা হয়েছে যে 300টি শাড়ির অর্ডার পেয়েছিল, সেই 300টি শাড়ি 10 জন তাঁতি যদি অতিরিক্ত নিয়োগ করা হয় তাহলে কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছ। তাহলে আজকে এখানেই শেষ করছি, কথা বাড়াচ্ছি না, একটু লম্বা হয়ে গেল ভিডিওটি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।